তুমি সফল হতে চাও, কিন্তু জীবন কি তোমাকে বারবার নিচে ফেলে দিচ্ছে? চেষ্টা করছো, কিন্তু কোথাও যেন আটকে যাচ্ছ। আজ তোমাকে বলবো ইসলামের সাতটি সোনার নিয়ম, যেগুলো মানলে দুনিয়া ও আখিরাত দুই জায়গায় Allah তোমার জন্য সফলতার দরজা খুলে দেন। রুল ওয়ান, নিয়ত ঠিক করো। Intention is everything. ইসলামের সফলতার প্রথম শর্ত নিয়ত। নিয়ত ঠিক হলে ছোট কাজও বড় হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, কর্মসমূহ নিয়তের ওপর নির্ভরশীল। যার নিয়ত Allah কে রাজি করানো, তার কাজ কখনো ব্যর্থ হয় না। তাই যে কোনো কাজ শুরু করার আগে নিজেকে বলো, আমি এটা শুধু Allah র সন্তুষ্টির জন্য করছি। রুল টু, সময়ের কদর। Value your time. ইসলাম সময়ের অপচয়কে অপছন্দ করে। সফল মানুষদের একটাই বিশেষত্ব, সময় নষ্ট করে না। Allah Quran এ কসম করে বলেছেন, সময়ের কসম, মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত। অর্থাৎ সময় নষ্ট সমান জীবন নষ্ট। তিনটি কাজ প্রতিদিন করো। দিনের লিস্ট বানাও, অপ্রয়োজনীয় স্ক্রল কমাও, চব্বিশ ঘন্টার মধ্যে ইবাদতের জন্য সময় রাখো। রুল থ্রি, পরিশ্রম প্লাস তাওয়াক্কুল। Work and trust Allah. শুধু দোয়া নয়, কাজও করতে হবে। Allah বলেন, মানুষের জন্য আছে সেইটুকুই যার জন্য সে চেষ্টা করে। তুমি চেষ্টা করবে আর ফল দেবে Allah. কাজ করার পর তাওয়াক্কুল মানে Allah, আমি আমার চেষ্টা করেছি, এখন আপনি জানেন কোনটা আমার জন্য ভালো। এটাই সফলতার গোপন রহস্য। রুল ফোর, নিজেকে পবিত্র রাখো। Stay pure. গুনাহ একজন মানুষকে পিছিয়ে দেয়। হৃদয় কালো হয়ে গেলে বরকত চলে যায়। তাই হারাম থেকে দূরে থাকো, Allah র ভয়ে ছোট গুনাহ থেকেও বাঁচো। চোখ, কান, জিহ্বা, হাত সব নিয়ন্ত্রণ করো। যদি তুমি নিজেকে পবিত্র রাখতে পারো, Allah তোমাকে এমন সফলতা দেবেন যা তুমি তখনও ভাবতেও পারবে না। রুল ফাইভ, শোকর ও ধৈর্য। Gratitude and patience. ইসলামের সফলতার দুই ডানা হল শোকর এবং সবর। পেন্ডিং, শোকর। যা আছে তাতে সন্তুষ্ট হও, যা নেই তা নিয়ে হতাশ না হও। যত শোকর করবে তত বরকত বাড়বে। সবর, কষ্ট এলে ভেঙে পড়ো না। Allah বলেন, নিশ্চয়ই সবরকারীদের সাথেই Allah আছেন। যার পাশে Allah আছেন তার ব্যর্থতা বলে কিছু নেই। রুল সিক্স, গোছানো জীবন। Discipline is সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল অত্যন্ত গোছানো। সকালে তাড়াতাড়ি ওঠা, সময় মতো খাবার, পরিচ্ছন্নতা, দায়িত্ব পালন, পরিবারকে সময় দেওয়া, প্রতিদিন কিছু নফল ইবাদত। আজ যাদের জীবন disturbed, they are not disciplined. যেদিন তুমি তোমার জীবনকে গুছিয়ে ফেলবে, সেদিনই সফলতার যাত্রা শুরু। রুল সেভেন, সাজ্জাদার শক্তি। Pray more. সফলতার সবচেয়ে বড় চাবি Namaz. তুমি যতই চেষ্টা করো, যদি Allah তোমাকে সাহায্য না করেন, তোমার সফলতা অসম্ভব। Namaz হল স্ট্রেস দূরকারী, মন পরিষ্কার, সিদ্ধান্ত নেওয়ার শক্তি, রিজিকের বরকত, সমস্যার সমাধান। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কষ্ট পেলে প্রথম যেটা করতেন, নামাজে দাঁড়াতেন। এই অভ্যাস তুমি নাও, জীবন বদলে যাবে।
যদি তুমি এই সাতটি নিয়ম মেনে জীবন চালাও, দুনিয়াতে সফল হবে, আখিরাতে সফল হবে, আর Allah তোমাকে এমন দরজা খুলে দেবেন যা তুমি কোনোদিন কল্পনাও করনি। সফলতা শুরু হয় বদলে যাওয়ার সিদ্ধান্ত থেকে। আজ সেই সিদ্ধান্ত তোমার হাতে।